Welcome viewer, সবাইকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আলোচনা করব, আমরা যদি কাউকে অ্যাডমিন অ্যাক্সেস বা হচ্ছে এডিটর অ্যাক্সেস দিতে যাচ্ছি তখন তার কাছে notification আসতেছে না। তো সেই notification আসতেছে না এরকম অনেকে আমাকে প্রশ্ন করেছে। আমি এর আগে তিন থেকে চারটি ভিডিও করেছি অ্যাডমিন অ্যাক্সেস দেওয়ার ব্যাপারে, এবং সেইখানে অসংখ্য কমেন্ট এসেছে যে তার কি হচ্ছে অ্যাডমিন অ্যাক্সেস এর যে নোটিফিকেশনটি সেটি পাচ্ছে না। তো সেটির জন্য কি করতে পারে সেই বিষয়টি আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব, এবং আমি যে সিস্টেমগুলো বলবো সেই সিস্টেমটির মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট আপনারা সলভ পেয়ে যাবেন। এবং আমি এরপরে পরবর্তীতে নতুন আর দুইটি ভিডিও করে দিয়েছিলাম অ্যাডমিন অ্যাক্সেস কীভাবে আপনারা দিবেন, সেই ক্ষেত্রে সেইখানে আমি এই প্রবলেমগুলো সলভ করে দেখিয়েছি। তো আমি সেই সিস্টেমগুলো আলোচনা করছি। তো ফার্স্টে আপনার যাকে অ্যাডমিন অ্যাক্সেস দিবেন তো তার আইডিতে আপনারা ঢুকবেন। তো আমি ফার্স্টে যে বিষয়টি বলবো সেটি হচ্ছে অবশ্যই আপনার ডেস্কটপ সাইট করে নেবেন। আপনার যদি ডেস্কটপ সাইজ করে নেন তাহলে অবশ্যই আসার সম্ভাবনা রয়েছে সিক্সটি পার্সেন্ট। আপনারা ডেস্কটপ সাইট করে নেবেন। যদি মোবাইল থেকে ব্যবহার করেন থ্রি ডট মেনুতে ক্লিক করে ডেস্কটপ সাইজ করে তারপর আপনারা সেইখানে নোটিফিকেশনটি খোঁজার চেষ্টা করবেন। আপনি যে আইডি থেকে অ্যাডমিন অ্যাক্সেস দিচ্ছেন সেই আইডিটির ডেস্কটপ সাইজ করতে হবে না। আপনারা যে আইডিতে নোটিফিকেশনটি পাওয়ার জন্য অপেক্ষা করতেছেন সেই আইডিতে অবশ্যই সেই আইডিটি একটি ডেস্কটপ সাইজে করে ডেস্কটপ সাইট করে সেখানে আপনারা লগ ইন থাকবেন অথবা আপনার ল্যাপটপ বা কম্পিউটারে অবস্থান করতে পারেন। তাহলে সিক্সটি পার্সেন্ট চলে আসবে notification. আপনার নোটিফিকেশনে ক্লিক করবেন, ক্লিক করার পর অনেকগুলো notification লিস্টে চেক করবেন। তবে এরকম হয়ে হয়ে যায় অনেক সময় যে তিন চার ঘন্টা ব্যাকে চলে যায়। তো সেই ক্ষেত্রে আপনারা টোটাল নোটিফিকেশনগুলো চেক করবেন। তো ফার্স্টের বিষয় হচ্ছে এটি, আপনার ডেস্কটপ সাইজ করে তারপর notification চেক করবেন। তারপরে যদি না আসে আপনার যে কাজটি করবেন এটি হচ্ছে ফাইনাল ডিসিশন এবং এটির মাধ্যমেই সলভ হয়েছে। সেই বিষয়টি হচ্ছে আপনার আপনাকে যেই পেজের অ্যাক্সেস দেওয়া হচ্ছে সেই পেজের নামটি লিখে সার্চ করবেন, সেই পেজে ঢুকবেন। ঢোকার পর নিচেই আপনারা লক্ষ্য করবেন সেইখানে দেখবেন যে লেখা রয়েছে রিভিউয়ার লেখা রয়েছে এবং সেখানে নোটিফিকেশনটি চলে এসেছে। তো আপনাদের যেই কাজটি করতে হবে, notification না আসলে আপনার যেই পেজের অ্যাডমিন অ্যাক্সেস দিচ্ছেন বা মডারেটর অ্যাক্সেস দেওয়া দেওয়া হচ্ছে সো সেই পেজে ঢুকবেন। ঢোকার পর সেখানে দেখবেন একটা notification রয়েছে, সেখানে রিভিউ করার জন্য বলা হবে, আপনারা এগ্রি করে আপনারা অ্যাডমিন অ্যাক্সেস নিয়ে নিতে পারেন। তো এই হচ্ছে বিষয়। এই দুইটি পথ অবলম্বন করলে আপনারা হান্ড্রেড পারসেন্ট সহজেই অ্যাডমিন অ্যাক্সেস পেয়ে যাবেন এবং নোটিফিকেশনটিও পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।